হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো জুলাই যোদ্ধা একজন ইমরান নামের মৃত্যুবরণ করছে শুধুমাত্র চিকিৎসার অভাবে। আমি বলবো না এটা ফাঁকিউ সিস্টেম, আমি শুধু এটাই বলবো যে এই জুলাই যোদ্ধাদের চিকিৎসার দায়িত্ব যারা নিয়েছেন তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, দেশের জনগণ যেই গণ অভ্যুত্থান ঘটিয়েছে তাদের রক্ত, তাদের জীবন, তাদের মেধা, পরিশ্রম দিয়ে তাদের দিকে একটু লক্ষ্য করুন। চিকিৎসার অভাবে যদি এভাবে ইমরান হারিয়ে যায় তাহলে এই গণ অভ্যুত্থানের অর্থ হলো কি? তাই আমি বলবো না যে আমি এই সিস্টেমটাকে ফাঁকিও বলবো না যে যারা এই সিস্টেমটা নিয়ন্ত্রণ করে, চিকিৎসার দায়বদ্ধতা যাদের কাছে আছে, যে একজন রোগীকে সুষ্ঠু সেবা দেওয়ার যে ব্যাপারটা, এইটা যারা ভুলে গেছে আমি তাদেরকে ফাঁকিও বলবো না, কারণ ততটা মন মানসিকতা নষ্ট আমার না। আমি শুধু এতটুকুই বলতে চাই, জুলাই যোদ্ধায় যারা আহত হয়েছেন, যারা নিহত হয়েছেন, সবার প্রতি সদাচরণ করা উচিত। আমি এই সিস্টেমটাকে ফাঁকিও বলবো না, কারণ সেই সাহস আমার নাই। আমার হাতে বাংলাদেশের পতাকা দেখা আপনারা কিছু মনে করেন না যে আমি এইভাবে অশ্লীলভাবে কথা বলি, এমন না বিষয়টা। বিষয়টা হলো আমি জুলাই যোদ্ধা, আমি নিজের চোখের সামনে দেখেছি অনেক প্রাণ ঝরে গেছে, অনেক প্রাণ আমার নিজের চোখের সামনে ঝরে গেছে, আমি দেখেছি। শাহবাগে আমি আন্দোলন করছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়ায় আমি আন্দোলন করেছি, ঢাকা মেডিকেলে অনেক ছাত্রদেরকে, অনেক জনতা যারা নিহত হয়েছেন বা অসুস্থ হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন, তাদেরকে সেখানে নিয়ে গিয়েছে। তাই আমার দুঃখটা নিজের চোখে দেখে কষ্টটা সহ্য করতে পারি নাই। তাই আমি এই জুলাই যোদ্ধার অসুস্থ যারা, যাদের দায়িত্ব যারা নিয়েছেন তাদেরকে আমি ফাঁকি বলবো না, কারণ আমি ওই অভদ্র ছেলে না। আসসালামু আলাইকুম।